আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আর ভালো থাকেন এ দোয়া সকলের জন্য করি। আজকে থেকে আলোচনা করতে যাচ্ছি। আপনারা সকলেই জানেন যে চিকিৎসা সম্পর্কে লিখিত আমার 11টা বই বাজারে পাওয়া যায়। তো এই বইগুলোর মধ্যে তাহকিক করে বিশ্লেষণ করে যেই সমস্ত চিকিৎসাগুলো ফতোয়াগত দিক থেকে নাজায়েজ প্রমাণিত হয়েছে, এই বিষয়ে যারা আমাদের বইগুলো ফলো করে তাদেরকে সতর্ক করার জন্যই আজকে থেকে আমরা পাট পাট আকারে এই ভুল চিকিৎসাগুলোর উপরে আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। আসলে একজন লেখকের ভুল কিভাবে হয় মনে রাখার কথা হলো, আমার দৃষ্টিকোণ থেকে বলতেছি, যখন একটা বই লেখা শুরু করি তখন চিন্তার মধ্যে থাকে যে এই বিষয়টা নিয়ে লেখালেখি করতেছি এই বিষয়ের তথ্যগুলো কোথায় পাওয়া যায়। তো ওই বিষয়গুলোকে একত্রিত করা হয় স্বাভাবিক অবস্থায়। যেমন ধরেন আমি স্বামী স্ত্রীর বিষয়গুলো নিয়ে লেখালেখি করতেছি, তো স্বামী স্ত্রীর বিষয় যত আমল পাওয়া যায় সবগুলোকে একত্রিত করে একটা বই করা হয়। তো বই করার পর এটা যখন বাজারে প্রকাশ করা হয় তো হকপন্থী ওলামায়ে কেরাম এটা অধ্যয়ন করে এবং আমরা আমাদের বইগুলো পর্যালোচনা করি। তো করার পরে দেখা যায় যে কিছু জায়গাতে ভুল এবং নাজায়েজ কিছু জিনিস বইয়ের মধ্যে চলে এসেছে, যার ফলে এই ব্যাপারে সতর্ক করা এবং নিজের ভুল বোঝা এটা একজন লেখকের নৈতিক দায়িত্ব। তো বিশেষ করে এই ভুলটা আমার মতো লেখক যারা এলমি অঙ্গনে একেবারেই দুর্বল, তারপরে উম্মতের সেবার জন্য বইগুলো লেখার চেষ্টা করে থাকি, তো ফলে আমাদের ভুলটা একটু বেশি হয়। তো এইরূপ কিছু ভুল আমার বইয়ের মধ্যে অনেক জায়গাতে আছে। তো এই বইগুলো ভুলগুলো উম্মতকে জানিয়ে দেওয়া যাতে এই চিকিৎসাগুলো থেকে মানুষ বেঁচে থাকে, বাকিগুলো ফলো করে, এই জন্য আজকে থেকে আমরা এই পর্যালোচনাটা শুরু করেছি ইনশাআল্লাহ। একটা মাসালা নিয়ে প্রথমে আমরা আলোচনা করি। যেই ডিসপ্লেতে যেই কিতাবটা দেখতে পাচ্ছেন এটা ফতোয়া মাহমুদিয়া, 20 নম্বর খণ্ড, 91 নম্বর পৃষ্ঠা, বাবু মা ইয়াতাআল্লাকু বিস-সিহরি ওয়াল আউযা, তাবিজ এবং জাদু সম্পর্কে যে আলোচনা এই অধ্যায়ের মধ্যে সেটা নিয়ে আলোচনা করেছেন। তো একটা প্রশ্ন করছে দেখেন যে সওয়াল, ইয়া জিব্রাইল বিহাক্কি ইয়া ওয়াহাবু ইস তরিকা সে পড়না কেসা হয়। যদি কোনো ব্যক্তি জিব্রাইল আলাইহিসসালামকে ইয়া জিব্রাইল কোনো ফেরেশতার নামের শুরুতে হরফে নেদা ব্যবহার করে পাঠ করে, এটা কি জায়েজ আছে কিনা, পড়া কেমন? আর একটা হলো কোরআনুল কারীমের আয়াতের সাথে কোনো ফেরেশতাদের নাম অথবা কোনো ব্যক্তির নাম উল্লেখ করে দেওয়াটা কেমন, এর একটা প্রশ্ন দেওয়া। কুল হুয়াল্লাহু আহাদ ইয়া জিব্রাইল কাউসিফা, কুল হুয়াল্লাহু আহাদ ইয়া জিব্রাইল হার আয়াত কে সাথ মুওয়াক্কিল কা নাম লেকর পড়না কেসা হয়, জায়েজ হয় ইয়া না জায়েজ। প্রত্যেক আয়াতের সাথে কোনো একজন জিন্নাতের নাম অথবা কোনো একজন ফেরেশতার নাম উল্লেখ করে তেলাওয়াত করাটা কেমন?
এখানে উত্তরটা দিচ্ছে দেখেন, জবাব সাবেত নেহি, এটা প্রমাণিত না, এক নম্বর কথা। দুই নম্বর, কুরআনুল কারীম जिस तरह नाजिल हुआ और हज़रत रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम जिस तरह तिलावत फरमा कर सहाबा कराम को सुनाया और पढ़ा या इसी तरह पढ़ना चाहे, उसमें तग़य्युर तब्दील का किसी को हक नहीं है। বলতেছে কোরআনুল কারীম যেভাবে অবতীর্ণ হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করে সাহাবা কেরামদেরকে যেভাবে শুনিয়েছেন এবং যেভাবে পড়েছেন হুবহু এইভাবেই এটা পড়তে হবে, এর মধ্যে কারো পরিবর্তন করার কোনো হক নাই। এখানে দলিল হিসেবে তিনি কোরআনুল কারীমের সূরা ইউনুসের 15 নম্বর আয়াত উল্লেখ করেছেন। ওয়াইযিব তালা আলাইহিম আয়াতুনা বাইয়িনাত ক্বালাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা আতি বিকুরআনিন গায়রা হাযা আও বাদ্দিলহু কুল মা ইয়াকুনু লি আন উবাদ্দিলাহু মিন তিলকাই নাফসি ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ইন্নী আখাফু ইন আসাইতু রাব্বি আযাবা ইয়াউমিন আযীম। এই সূরা ইউনুসের 15 নম্বর আয়াতটি তিনি উল্লেখ করেছেন। আয়াতের অর্থটা হলো ওয়াইযিব তালা আলাইহিম আয়াতুনা বাইয়িনাত, যখন তাদের কাছে আল্লাহ তাআলা বলেন আমার স্পষ্ট আয়াতসমূহ তেলাওয়াত করা হয়, ক্বালাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা, যারা আমার সাথে সাক্ষাৎ করার আশা রাখে না তারা বলে ইতি বিকুরআনিন গায়রা হাযা, এই কোরআন ব্যতীত তোমরা অন্য একটা কোরআন নিয়ে আসো, আও বাদ্দিলহু, অথবা এটাকে পরিবর্তন করে দাও। কুল মা ইয়াকুনু লি আন উবাদ্দিলাহু মিন তিলকাই নাফসি, নবীজিকে আল্লাহ তাআলা বলে হে নবী আপনি বলেন যে আমি এর মধ্যে নিজের পক্ষ থেকে পরিবর্তন করার সক্ষমতা রাখি না, মানে পরিবর্তন তখন বলে আমার পক্ষ থেকে এটা পরিবর্তন করা সম্ভব নয়, মানে এটা আমি পরিবর্তন করতে পারি না নিজের পক্ষ থেকে। কেন? ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া, আমি অনুসরণ করি আমার নিকট আল্লাহ তাআলার পক্ষ থেকে যা অবতীর্ণ হয় তার। ইন্নী আখাফু ইন আসাইতু রাব্বি, আমি ভয় করি যদি আমি আমার প্রতিপালকের অবাধ্যচারণ হই, আযাবা ইয়াউমিন আযীম, ভয়ানক দিনের এক বিরাট দিনের আযাবের শাস্তির ভয় করে থাকি। সুতরাং এই আয়াতের পক্ষ থেকে বোঝা গেল যে আয়াতগুলো যেভাবে অবতীর্ণ হয়েছে হুবহু এভাবেই তেলাওয়াত করা, তো কোনো পরিবর্তন না আনা। কিন্তু চিকিৎসার কিছু বইয়ের মধ্যে আমরা যে সমস্ত বই থেকে অধ্যয়ন করে করে বই লিখি তার মধ্যে কিছু পরিবর্তন দেখা যায় যে আনা হয়েছে। যেমন আমরা এই বইটা হলো আমার স্বামী স্ত্রীর দ্বন্দ্ব আকাবিরদের আমল, এই বইটার 65 নম্বর পৃষ্ঠার মধ্যে একটা আমল আনা হয়েছে, দেখেন দেখাইতে পারবো কিনা জানি না। কুল হুয়াল্লাহু আহাদ আজিব দাওয়াতি হুব্বান বিহাক্কি জিবরাইল, আল্লাহুস সামাদ আজিব দাওয়াতি হুব্বান বিহাক্কি ইসরাফিল। অর্থাৎ সূরা এখলাসের মধ্যে প্রত্যেক আয়াতের সাথে কিছু শব্দকে বৃদ্ধি করা হয়েছে। এই যে যেই 91 নম্বর পৃষ্ঠায় প্রত্যেক আয়াতের সাথে যে কিছু শব্দকে বৃদ্ধি করা হয়েছে, এই তদবিরটা এই ফতোয়া অনুযায়ী সম্পূর্ণ নিষেধ এবং প্রমাণিত না। অতএব এটা যখন মাসালাগতভাবে আমার কাছে স্পষ্ট হলো, তখন আমি চিন্তা করলাম অতি দ্রুত আপনাদেরকে জানানো দরকার। এই জন্য এই বিষয়টা আমি অবগত করে দিলাম। এইরূপ যেই চিকিৎসাগুলো আমার বইয়ের যেই জায়গাতে কোনো কোরআনুল কারিমের আয়াতের মধ্যে কোনো শব্দকে বৃদ্ধি করে লেখা হয়েছে, এটা আমার আকীদা বা বিশ্বাস না। যেহেতু ফতোয়ার কিতাবের মধ্যে আকাবিরগণ এটাকে নাজায়েজ বলে আখ্যা দিয়েছেন, অতএব কোনো ব্যক্তি এই চিকিৎসাটা ফলো করবেন না। বাকিগুলো করবেন, বাকিগুলোতে কোনো অসুবিধা নেই। যেমন এই যে আরেকটা জায়গায় 60 নম্বর পৃষ্ঠা আছে, কুল আউযু বিরাব্বিন নাস নাফসু ফুলান ইবনে ফুলান ইন্দি, এখানে বলা হয়েছে যে প্রত্যেক নাস শব্দ উচ্চারণের পরে নাফসু ফুলান ইবনে ফুলান ইন্দি এটা পাঠ করবে। এই যে এখানে এটা দেখতে পাচ্ছেন, তো এটা হুবহু একই, অর্থাৎ কোরআনুল কারীমের আয়াতের মধ্যে অতিরিক্ত নিজেদের পক্ষ থেকে বলা হয়েছে। এইরূপ যত জায়গাতে ইয়া জিব্রাইল শব্দ ব্যবহার করা হয়েছে অথবা কোরআনুল কারীমের মধ্যে অতিরিক্ত শব্দ যুক্ত করা হয়েছে, এইটা এই কিতাবের মধ্যে একটা চূড়ান্ত ভুল। অতএব যেই সমস্ত জায়গাতে এইরূপ শব্দ রয়েছে, আমার পক্ষ থেকে বিশেষ অনুরোধ করা হলো আপনারা এই চিকিৎসাগুলো ফলো করবেন না। ইহা ব্যতীত স্বামী স্ত্রীর দ্বন্দ্ব আকাবিরদের আমল ব্যতীত আরও অন্য অন্য বইয়ের মধ্যে চমৎকার চমৎকার অনেক আমল রয়েছে, অতএব এইগুলাকে আপনার ফলো করবেন। আর একটা বিষয় হলো, সামনে আমরা মাসালাটা নিয়ে আলোচনা করব। কোনো চিকিৎসার মধ্যে ইয়া জিব্রাইল বলে আখ্যা দিয়ে হরফে নেদা দিয়ে কোনো ফেরেশতার নাম উল্লেখ করে চিকিৎসা প্রয়োগ করা যাবে না। এই মাসালাটা আমরা সামনে দেখাবো। অতএব যেই সমস্ত চিকিৎসার মধ্যে যদি কোনো জায়গাতে আমরা চিকিৎসা করার ক্ষেত্রে যদি লেখা থাকে যে ইয়া জিব্রাইল, তাহলে এই তদবিরটা অবশ্যই এড়িয়ে চলবেন। এটা আমার মত না, এটা আমার মাযহাব না, এটা আমার বিশ্বাস না, অতএব এটা থেকে এড়িয়ে চলবেন, বাকিগুলো ফলো করবেন ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য একটি বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।